Redmi 13C 8/256 GB পেয়ে যাচ্ছেন অন 8,800।
4800 টাকায় 6/128 ডিভাইস।
জি ভাইয়া। ভিভো Y11 এক চার্জে 2 দিন চলে যাবে, মাত্র পেয়ে যাচ্ছেন 5800 টাকা। Redmi Note 7 Pro gaming phone মাত্র 7300 টাকা। Oppo A3s 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 4800 টাকায়। Samsung A14 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 12,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুরে এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব black and blue gadgets. Viewers দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। অবশ্যই এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন ভিউয়ার্স দেখতেই পারছেন। 10,000 টাকার ফোন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,500 টাকায়। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আমার চ্যানেলে আপনার ভিডিও। অফারটা কেমন হবে?
আজকের অফারটা ধামাকা অফার থাকবে, কারণ আজকে সকল প্রোডাক্ট আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি ভাইয়া, একদম পাইকারি দামে।
একদম পাইকারি দামে পেয়ে যাবে। আপনারা তো মূলত পাইকারি সেল করে থাকেন, তাই না ভাই?
জি জি ভাই, আমরা পাইকারি দামে সেল করে থাকি।
ভিউয়ার্স অবশ্য ভাইদের ফোনের কালেকশন দেখলেই কিন্তু বুঝতে পারবেন ভাইরা পাইকারি সেল করে থাকে। আজকে এই সব থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন।
জি,
ভাই এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। 1020 টাকা অ্যাডভান্স করবে আর ওনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবে, আমরা ইনশাআল্লাহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদরে পাঠিয়ে দিব 64 জেলায়।
মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে।
জি, 1020 টাকা। জি ভাইয়া,
ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এগুলো প্রত্যেকটা ফোনের সাথে আমাদের ছোট্ট একটা স্টিকার আছে, এই স্টিকারটা 7 দিন রাখবেন এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি স্টিকারটা তো এটা বলে থাকি আমরা, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে ভাই প্রত্যেকটা ফোনের সাথে।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টিও থাকবে। শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ওভারব্রিজের সাথে ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলায়, 12 নম্বর 13 নম্বর দোকান, Black and blue gadgets.
Black and blue gadget, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবে।
জি অবশ্যই আমাকে পাবেন।
আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো ভাই প্রথমে একটা ছোট্ট একটা প্রোডাক্টে, যেটা আমাদের রেডমি কোম্পানির সর্বপ্রথম মোবাইল ছিল, এটা হচ্ছে Mi 3।
Mi 3।
জি, দুইটা কালার আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, দুইটা দেখতে পাচ্ছেন। এগুলো 4 GB 64 GB RAM ROM, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 2600 টাকায়।
র্যাম কত? অনলি 2600 টাকা।
অনলি 2600 টাকা।
2600 টাকা স্মার্টফোন, একদম ধামাকা অফার কিন্তু, বক্স চার্জার সহ।
স্মার্টফোন ভাই, একদম পুরো ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
অবশ্য কুরবানি ঈদের অগ্রিম অফার, নিতে পারেন অনলি 2600 টাকা।
জি, প্রত্যেকটা ফোনের জি অনলি 2600 টাকা। এগুলোর সাথে বক্স চার্জার পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, তারপর
তারপর চলে যাব Redmi 4A, Redmi 4A।
Redmi 4A, RAM ROM
G, 2 GB 32 GB, কিন্তু 4G connection, network connection 4G।
dual সিমের, কত টাকায় পাচ্ছে?
জি, ডুয়েল সিমের। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 3100 টাকায় ভাইয়া, 3100 টাকায়।
অনলি 3100 টাকা।
জি, 100 টাকা আপনার চালানোর জন্য ডিসকাউন্ট করে দিলাম, আর আপনার জন্য জি
100 টাকা ডিসকাউন্ট করে দেন না, তাহলে ফ্ল্যাট 3000। অনলি 3000। Alim Vlog দেখে আসলে আজকের অফার প্রাইস অনলি 3000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi 4A Dual সিমের একটা ফোন।
3000 টাকায় 4A। জি, তারপর চলে যাবো আমরা Redmi 5A।
ওকে, তারপর Redmi 5A, এটা কিন্তু 4A থেকে একটু আপডেট, বড় সড়ো ডিসপ্লে।
জি, Redmi 5A, জি একটু আপডেট।
ওকে, এটা কত পাচ্ছে?
জি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 3500 টাকায় ভাইয়া।
অনলি 3500 টাকা।
জি, অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর চলে যাবো Redmi Note 6 Pro।
Redmi Note 6 Pro।
জি, রেডমি নোট 6 প্রো, একসময় এই ফোনটা দিয়ে অনেক ইউজ করা হয়েছে। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 6500 টাকায়।
অনলি 6500, অনলি 6500 টাকা রেডমি নোট 6 প্রো।
প্রো।
ওকে, তারপর?
তারপর চলে যাবো Redmi 5 plus.
Redmi 5 plus.
Redmi 5 plus 3 GB 32 জিবির একটি প্রোডাক্ট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সিলভার বডি। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 5500 টাকা।
অনলি 5500।
জি।
অনলি 5500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 5000 টাকা করে দিলাম ভাই, পুরো 5000 টাকা করে দিলাম।
অনলি 5000 টাকায় পেয়ে যাবেন। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপর চলে যাবো আমরা স্যামসাং A03 core.
A03 core.
G.
RAM ROM কত ভাই?
এটা হচ্ছে 4 জিবি 64 জিবি ভাই।
কত টাকায় পাচ্ছে আজকে?
2 জিবি 32 জিবি, সরি, 2 জিবি
2 জিবি 32 জিবির ফোন কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে পেয়ে যাচ্ছেন পুরো 5000 টাকায় ভাই।
অনলি 5000 টাকা।
Only 5000।
Only 5000 টাকা। এটা কিন্তু 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি।
ওকে, তারপর?
তারপর চলে যাবো iPhone 6।
iPhone 6।
iPhone 6 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 6500 টাকা।
অনলি 6500।
Only 6500 টাকা।
iPhone 6 6500।
iPhone 6 6500 টাকা।
অন্যান্য শপে কিন্তু 7,500 8,000 টাকা করে সেল হয়। আজকের অফার প্রাইস অনলি 6500 টাকা। সেরা ডিসকাউন্ট, সেরা অফার, নিতে পারেন।
500 টাকা।
ওকে, তারপর?
তারপর চলে যাবো ভিভো Y85।
Y85।
জি।
র্যাম রোম কত ভাই এটার?
এটা র্যাম রোম হচ্ছে 6 জিবি 128
6 128 ডিভাইস কত টাকায় পাবো আজকে?
আজকে পেয়ে যাবেন অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা?
না, অনলি 5000 টাকা দিয়ে দিচ্ছি।
আজকে 5000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
একদম 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট সহ 6 128 ডিভাইস অনলি
5000 টাকা। তারপর চলে যাবো ভিভো Y93।
এটা ফিঙ্গারপ্রিন্ট হবে না?
এটা ফিঙ্গারপ্রিন্টটা হবে না। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 4700 টাকা।
অনলি 4700 টাকা।
4700 টাকা।
র্যাম রোম কত?
এটা 6 জিবি 128 জিবি।
6 128 ডিভাইস অনলি 4700 টাকা।
4G connection।
4700 টাকা হলে কিন্তু 6 128 ডিভাইস, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, ভিভো Y93 4700 টাকা। ওকে, তারপর?
তারপর চলে যাবো Vivo Y95।
Vivo Y95।
6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 4G connection, dual SIM card পেয়ে যাচ্ছেন অনলি 5000 টাকায়।
অনলি 5000 টাকা।
অনলি 5000।
Only
5000 টাকা, অনলি 5000 টাকা। চলে যাবো Oppo A3s।
Oppo A3s।
জি, এগুলো 6 জিবি 128 4G connection, dual SIM card, আজকে পেয়ে যাচ্ছেন অনলি 4800 টাকায়।
6 128 device. অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকায়।
কত টাকা?
4800।
4800 টাকায় 6 128 ডিভাইস।
ভাইয়া।
আসলে দিবেন?
জি ভাইয়া।
কিনলেই জিতবে আজকে।
কিনলেই জিতবে।
কিনলেই জিতবেন কিন্তু আজকে ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর চলে যাবো Oppo A5s।
Oppo A5s, অনেক অনেক কালেকশন ভিউয়ার্স।
Oppo A5s পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি রয়েছে ভাই, যে যেটা চাইবেন নিতে পারবেন। যে যেটা চাইবেন নিতে পারবেন।
নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি টাকা।
5500 Only
এটা কিন্তু 6 128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পাবেন।
4G connection।
Box charger সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, তারপর?
চলে যাবো ফ্ল্যাগশিপ একটি ফোনে, ভিভো Y11, 5000 ampere Battery, 2 দিন চার্জ চলে যাবে ভাইয়া।
Vivo Y11। 2 দিন চার্জ যাবে।
2 দিন চার্জ চলে যাবে নরমালি।
কত টাকা
পেয়ে যাচ্ছেন আজকে আমাদের অফার প্রাইস অনলি 5800 টাকা।
অনলি 5800।
অনলি 5800 টাকা।
অনলি 5800 টাকায় ভিভো Y11 6 128 device. এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স। অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। আর সৈকত ভাই ফার্স্টে বলে দিছে কিন্তু আজকে পাইকারি দামে এক পিস ফোন নিতে পারবেন। আসলে কিন্তু পাইকারি রেট ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপর?
তারপর চলে যাবো ভিভো Y17।
Vivo Y17।
5000 ampere battery, Dual SIM card, 4G connection পেয়ে যাচ্ছেন অনলি ৬০০০ টাকায়।
অনলি ৬০০০ টাকা।
জি, অনলি ৬০০০ টাকায়।
অনলি ৬০০০ টাকা। এটা 8/256 ভেরিয়েন্ট।
8/256 জিবি ভেরিয়েন্ট। জি ভাইয়া, 6 জিবি হয়, 8 জিবি হয়, আমরা 8 জিবিটাই দিচ্ছি মাত্র ৬০০০ টাকায়।
ভিউয়ার্স, র্যাম রোম হিসাব করবেন, ৮০০০ টাকা হয়, মাত্র ৬০০০ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর অ্যাভেলেবেল আছে।
যারা অর্ডার করতে চান তারা অবশ্যই কল দিয়ে কথা বলে নেবেন যে ভাই এটার এই কালারটা আছে নাকি। যদি বলে থাকেন আমরা অবশ্যই বলে দিব যে ভাই এটার এই কালার হবে, এই কালার হবে বা এরকম হবে, তাহলে আমরা দিতে পারবো প্রত্যেকটা কালার ইনশাল্লাহ।
ওকে, আপনারা কল দিয়ে জিজ্ঞাসা করতে পারেন। হ্যাঁ, Vivo Y19,
জি, তারপর চলে যাবো Vivo Y19, 8/256 GB ভেরিয়েন্টের phone, 4G connection, dual SIM card পেয়ে যাচ্ছেন অনলি ৬৮০০ টাকা।
অনলি ৬৮০০, অনলি ৬৮০০ টাকা 8/256 ভিভো Y19 পেয়ে যাচ্ছেন।
অনলি ৬৮০০ টাকা।
কালার চাইলে কালার নিতে পারবেন।
কালার চাইলে কালার নিতে পারবেন।
ওকে, তারপর
তারপর চলে যাবো Vivo S1 Pro, Vivo S1 Pro.
Vivo S1 Pro,
জি, তিনটা কালার হয় আর একটা ব্লু কালার হয়ে থাকে আমাদের কাছে। স্টক আপাতত ওটা শেষ, আমরা নিয়ে আসবো অবশ্যই। যে যে কল করে জিজ্ঞেস করবেন যে কোনটার কোন কালার আছে, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। ভিভো S1 Pro 8 GB 128 GB phone পেয়ে যাচ্ছেন অনলি ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা
অনলি ৮০০০ টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
pro.
এটা কিন্তু in display fingerprint, super AMOLED display একটা ফোন।
G, display. জি,
ওকে, তারপরে
তারপর এখানে চলে আসি আমরা। তারপর চলে যাবো Vivo S1, Vivo S1, S1 Pro দেখাইছি, এখন Vivo S1 8/256 GB phone, in display fingerprint, AMOLED display, 4G connection, dual SIM card, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ৭৯০০ টাকায়।
Vivo S1, অনলি ৭৯০০,
এবারে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৭৯০০ টাকায়।
অনলি ৭৯০০ টাকায় কিন্তু ভিভো S1 পেয়ে যাচ্ছেন।
জি জি
এটাও কিন্তু in display fingerprint, super AMOLED display একটা ফোন। এটার ক্যামেরা একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, তারপর চলে যাবো আমরা ওপ্পোর একটি প্রোডাক্ট, ওপ্পো R15X।
ওকে,
যাদের R15 নাই তারা হুন্ডা চালায়, এই মোবাইল চালায় বুঝতে পারবেন যে একটা হুন্ডা চালাচ্ছি।
অবশ্যই আসলে ভাই যাদের R15 bike নেই তারা কিন্তু এই R15X, Oppo R15X এই ফোনটা নিতে পারেন।
R15X। জি
অবশ্যই মানে হুন্ডা 7টা গরম পাবেন এই ফোনটা চালায়।
জি, আজকে পেয়ে যাচ্ছেন অনলি ৭০০০ টাকায়।
কত টাকায় পাচ্ছে আজকে? অনলি ৭০০০ টাকা।
জি,
অনলি ৭০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট শো কিন্তু।
AMOLED display.
ওকে, নিতে পারেন।
জি, তারপর চলে যাবো আমরা Oppo A73 5G।
তারপরে Oppo A73 5G,
জি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ৯৭০০ টাকা, ৭০০ টাকা।
অনলি ৯৭০০ টাকা। অনলি ৯৭০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি,
আর ক্যামেরার কথা না বললে না, এই দেখতেই পারছেন ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
ফুললি ক্লিয়ার ক্যামেরা ভাইয়া, এটা গ্লোসি কালারটা দেখছেন কি সুন্দর।
ওকে, তারপর সুন্দর একটা কালার।
জি, তারপর চলে যাবো Oppo F11।
তারপর Oppo F11
Oppo F11 এটারও দুইটা তিনটা কালার হয়ে থাকে আমাদের কাছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ৭২০০ টাকায়।
অনলি ৭২00, অনলি ৭২00।
জি,
শপে আসলে ফ্ল্যাট 7, শপে আসলে ফ্ল্যাট 7।
ইনশাল্লাহ যদি আপনার চ্যানেলের নাম বলে আসে ইনশাল্লাহ দাম কমায় দিয়ে ৭০০০ টাকা রাখবো।
Oppo F11, এটা র্যাম রোম কত ভাই?
এটা 8/256 জিবি হয়ে থাকে, 6 জিবি 128 জিবি হয়ে থাকে,
8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, আসলে যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর চলে যাবো Oppo A16, এটা side mounted fingerprint, ৫০০০ ampere battery, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকায় Oppo A16 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি
এটা কিন্তু 6/128 ডিভাইস, তাই না?
জি, তারপর চলে যাবো Vivo V15 pop up camera, কালারটা একটু দেখা দেন।
ওকে, তারপর Vivo V15 pop up ক্যামেরার Phone.
Vivo V15 pop up camera, দুইটা দুইটা কালার আছে। ক্যামেরাটা দেখা দিই, ক্যামেরা সেন্সরটা।
কত টাকায় পাচ্ছে? ওকে ওকে, এই যে লেন্স কিন্তু ঠুস করে বের হয়ে আসে, দেখতেই পারছেন। কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে পেয়ে যাচ্ছেন অনলি ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকা।
জি, অনলি ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকায় পেয়ে যাচ্ছেন Vivo V15 pop up ক্যামেরার ফোন।
জি, Vivo Y50, Vivo Y50।
Vivo Y50 in back side fingerprint সহ।
জি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, 4G connection, dual SIM card, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকা। র্যাম রোম কত হবে?
এটা হচ্ছে 8/256 জিবি র্যাম জি ভাই, একদম আপনার চ্যানেল দেখে আসলে একদম পুরো ৫০০ টাকা ডিসকাউন্ট করে দেবো, পুরো বরাবর ৫০০ টাকা।
আর একটু ডিসকাউন্ট করা যায় না ভাই?
কারণ আজকে বলেছি, হ্যাঁ, পুরো ৭৫০০ টাকা।
৭৫০০।
আজকে বলেছি যে প্রত্যেকটা ফোন আমরা পাইকারি দামে দিব ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, নিতে পারবেন কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন উপর পলি করা, পলি উঠাইলে একদম নতুন।
জি, পলি উঠাইলে একদম নতুন, পলি উঠাইলে একদম নতুন।
এই যে পলি উঠাইলে একদম নতুন কিন্তু, মচমচে কচকচে শব্দ কিন্তু ভিউয়ার্স, অবশ্যই উঠায় নিতে পারবেন। তারপরে
জি, চেক করে নিতে পারবেন, দোকানে বসে ২ ঘন্টা ২.৫ ঘন্টা বসে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চেক করে নিতে পারবেন।
তারপর চলে যাবো Oppo A53।
Oppo A53, colour চাইলে কালার নিতে পারবো।
জি, কালার চাইলে কালার নিতে পারবেন, যার যেটা পছন্দ এটা দিতে পারবো ইনশাআল্লাহ।
এটা র্যাম রোম
এটা র্যাম ৬ জিবি ১২৮ জিবি হয়ে থাকে, ৮/256 জিবি হয়ে থাকে।
কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০ টাকায়, অনলি ৭৫০০ টাকায়।
মাত্র ৭৫০০, অনলি ৭৫০০ টাকা Oppo A53।
জি, তারপর চলে যাবো আমরা ইন ডিসপ্লের আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে গিয়ে Oppo F17।
ওকে, তারপর Oppo F17,
জি, Oppo F17 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ৮০০০ টাকায়, অনলি ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা Oppo F17, কিনলেই জিতবে আজকে, কিনলেই জিতবে আজকে।
জি, কিনলেই জিতবে। Oppo F15।
In display fingerprint সহ, র্যাম রোম কত?
জি, এটা হচ্ছে কি ৮/256 জিবি অ্যাভেলেবেল, ৬/১২৮ জিবি অ্যাভেলেবেল। এটা পেয়ে যাচ্ছেন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০০ টাকা, অনলি ৮৫০০ টাকা।
কত টাকায় পাচ্ছে? মাত্র ৮৫০০, ৮৩০০ করে দিতে হবে, ২০০ টাকা ডিসকাউন্ট, তাহলে ৮৩০০, ৮৩০০ টাকা Oppo F15 in display fingerprint সহ পেয়ে যাবেন।
৮৩০০ করে দিলাম, পুরো ২০০ টাকা ডিসকাউন্ট আপনি বলছেন। জি জি অবশ্যই।
ওকে, তারপর
তারপর চলে যাবো Oppo Reno Z।
Oppo Reno Z।
দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা মেয়েদের জন্য আর একটা ছেলেদের জন্য বলতে পারেন।
অবশ্যই এই যে এটা পিঙ্কিশ কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার, অবশ্য যার যে কালার চাই নিতে পারবেন।
জি,
কত টাকা পাচ্ছে আজকে?
আজকে পেয়ে যাবেন অনলি ৯০০০ টাকা, in display fingerprint, AMOLED display, ৮/256 GB variant.
only ৯০০০ টাকা। প্রাইসে কিন্তু অনেক ডিসকাউন্ট পেয়ে গেছেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি
এটা কিন্তু সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, অনেক সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাবেন।
জি,
যারা নিতেছেন এখনই কল করবেন। ওকে, তারপর
তারপর চলে যাবো Redmi Note 7 Pro। Redmi Note 7 Pro ৬ GB ১২৮ GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ৭৩০০ টাকায়,
Redmi Note 7 Pro। অনলি ৭৩০০, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন Redmi Note 7 Pro, অনলি ৭৩০০, অনলি ৭৩০০ টাকায় গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি ৩০০ টাকায়। জি,
ওকে, তারপর
তারপর চলে যাব হাওয়াই একটি প্রোডাক্ট আছে, স্লিম প্রোডাক্ট, এটা পেয়ে যাবে, এটা হচ্ছে গিয়ে হাওয়াই P30 Lite।
Huawei P30 Lite,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ৮০০০ টাকায়,
৬/১২৮ ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
৮০০০ টাকায়।
ওকে, তারপর
তারপর চলে যাব Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro এক পিসি আছে, অবশ্য আজকে অফার দিয়ে দিবেন ভাই এটার
জি, এক পিসি আছে, অবশ্যই আজকে এটা অফার দিচ্ছি অনলি ৯৫০০ টাকায়, একদম ৯৫০০, ৮/256 জিবি।
অনলি ৯৫০০। এটা র্যাম রোম হচ্ছে ৮/২56 ভেরিয়েন্টের ফোন, Redmi Note 8 Pro কিন্তু ৬৪ মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি ৯৫০০।
জি pro, জি ৯৫০০ টাকা। তারপর চলে যাবো Redmi Note 8।
ওকে, তারপর Redmi Note 8, এটাও কিন্তু gaming phone.
জি, এটা হচ্ছে ৬ GB ১২৮ GB product, side motor, পিছনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, এটা 4G connection, dual SIM card, এটা পেয়ে যাবেন অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি ৮০০০ টাকা।
জি, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তারপর চলে যাবো Redmi 14C।
ওকে, তারপর Redmi 14C।
আজকে পেয়ে যাবেন অনলি 11,200 টাকা।
অনলি 11,200।
একদম 11,200।
অনলি 11,200 টাকা রেডমি 14C পেয়ে যাবেন।
জি, রেডমি 13C 8/256 GB পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকা কিন্তু রেডমি 13C। শপে এসে নিলে 500 টাকা ডিসকাউন্ট বলে দেন না।
200 টাকা ডিসকাউন্ট করে দেবো, আপনার চ্যানেল দেখে আসে 200 টাকা ডিসকাউন্ট।
তাহলে 9300।
জি।
9300 টাকা রেডমি 13C, full fresh, অনেক অনেক কালেকশন ভিউয়ার্স। আর ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে, যার কারণে প্রাইসেও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অনলি 9300 টাকা পেয়ে যাবেন।
মোটরোলা জি স্টাইলিশ 2022 5G।
RAM ROM হচ্ছে 6/128।
128 GB।
কত টাকায় পাচ্ছে?
আজকে পেয়ে যাচ্ছেন অনলি 11,500 টাকা।
অনলি 11,500।
জি।
অনলি 11,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর চলে যাবো স্যামসাং গ্যালাক্সি A40।
Samsung A14।
জি, A14 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
Only 12,000 টাকা।
অনলি 12,000 টাকায় স্যামসাং A14 পেয়ে যাচ্ছেন কিন্তু, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
Samsung Galaxy A31।
A31।
G, in display fingerprint, AMOLED display. জি, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন, ওকে।
জি, only চলে যাবো Samsung Galaxy M33, side mounted fingerprint, 5000 ampere battery পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500 টাকা।
অনলি 15,500 টাকা। এটা কিন্তু 5G device কিন্তু, স্যামসাং M33 5G device. আজকের অফার প্রাইস অনলি 15,500।
500।
Market challenge.
পুরো মার্কেট সব চ্যালেঞ্জ ভাইয়া।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস। ওকে, কিনলেই জিতবে আজকে।
কিনলেই জিতবে।
কিনলেই জিতবে কিন্তু।
জি।
ওকে, এই তো আজকের কালেকশন।
জি, এই আজকের কালেকশন।
ভাই, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই আর 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দেই। হ্যাঁ।
টাচ আর ডিসপ্লে বাদে।
টাচ আর ডিসপ্লে বাদে। জি।
ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা সদরে পাঠিয়ে থাকি ভাইয়া, সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়?
তারা ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে এই প্রাইস থেকেও কিছুটা কিছুটা কমে দিতে পারবো, যারা পাইকারি ব্যবসা করবে ইনশাল্লাহ, কারণ প্রথম থেকেই তো শুরু হয়ে যাবে, সবাই নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে। ভিউয়ার, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইরা কিন্তু আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবে। তাহলে ভিডিও শেষ করে দিই ভাই।
জি ভাইয়া।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান, অবশ্যই অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।